আপনার ডেট অফ বার্থ যদি স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলির মধ্যে যে কোনো একটি হয়ে থাকে, তাহলে আগামীকাল অবশ্যই এই কাজটি করুন। আপনার জীবনে উন্নতি, সমৃদ্ধি ও অর্থনৈতিক ডেভেলপমেন্ট নিয়ে আসবে। আপনার সকল বাধা বিপত্তি থেকে মুক্তি মিলবে, অর্থাৎ আপনার জীবনে সমৃদ্ধি আসবে। কি করতে হবে? আগামীকাল আপনার বাড়ির আশেপাশে যদি কোনো হনুমানজির মন্দির থাকে সেখানে করতে পারেন। যদি আপনার বাড়িতে কোনো হনুমানজির ছবি কিংবা মূর্তি থাকে সেখানেও করতে পারেন। কি করবেন? আগামীকাল হনুমানজির মূর্তি কিংবা ছবিতে অবশ্যই একটি জবা ফুলের মালা নিবেদন করুন। হনুমানজিকে প্রসাদ হিসাবে বোঁদে, গুড় ও ছোলা নিবেদন করুন এবং একটি চামেলি তেলের প্রদীপ প্রজ্বলন করে ওং হং হনুমতে নমঃ এই মন্ত্রটি 108 বার কিংবা অনবরত কন্টিনিউয়াসলি যতবার খুশি আপনি জপ করতে পারেন জপ করুন। আপনার জীবনে উন্নতি আসবেই, আপনার জীবনে সমৃদ্ধি আসবেই। এবং এই দিনে আপনার বাড়ির ছাদে অবশ্যই একটি হনুমানজির ত্রিকোণ পতাকা যদি লাগাতে পারেন, আপনার বাড়িতে কখনো বাস্তু দোষ হবে না, আপনার বাড়িতে কখনো কুপ্রভাব পড়বে না।